আজকে যে ঘটনাটি ঘটলো, কাফি ভাইয়ের বাড়িতে আগুন লাগাই দিছে, আসলে এটা দুঃখজনক। আসলে এটা মোটেও ঠিক হয় নাই। মানুষের ভালো দিক খারাপ দিক থাকবেই, মানুষের ভুলটাকে শুধরে নেওয়ারও সুযোগ দিতে হবে। ও উনি কিছুদিন আগে যে কাহিনীটা করছে বা যে মেয়ে সংক্রান্ত যেই কন্টেন্টগুলো বানাইছে, ওইটা নিয়ে সবাই নিন্দা করছে, ওইটা নিয়ে সবাই সমালোচনা করছে, ওইটা ঠিক আছে। কিন্তু ও তার পাশাপাশি উনিও অনেক ভালো কাজ করছে, সেটাও মাথায় রাখতে হবে। ওনার বাড়িঘর এভাবে পুড়িয়ে দেওয়া ঠিক হয় নাই। যারাই পুড়িয়ে দিছে, আসলে এটা দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় এনে এদেরকে শাস্তি দেওয়া দরকার। না হলে আসলে আজ ওর কাল আরেকজনের হতে পারে। যেহেতু লম্বা টাইম একটা দেশ একটা খারাপ সময়ের ভিতর দিয়ে গেছিলো, ওরা কন্টেন্ট ক্রিয়েটর কিছু ছিল যারা ফ্রন্ট লাইনে এসে ভালোভাবে আসলে সাহস যোগাইছিল শিক্ষার্থীদের বা সবার। সেক্ষেত্রে আসলে কাফি ভাইয়ের বাড়িটা এভাবে যারাই ফোড়াই দিছে তাদের আসলে কাজটা মোটেও ঠিক হয় নাই। হয়তোবা উনি এখনও চিহ্নিত করতে পারে নাই, উনি হয়তোবা ভাবতেছে যারা এই ছাত্র আন্দোলন বা ওনার যে আন্দোলন বা হেটার্স আছে এদের মধ্যে কেউ একজন হয়তোবা, বা কেউ একজন না কয়েকজন মিলে হয়তোবা এই কাজটা করছে। সবারই দিন শেষে সবারই পরিবার আছে, সবারই ঘর আছে, সেটাও মাথায় রাখতে হবে। আসলে একজন মানুষের সমালোচনা হবে, আলোচনা হবে, ভালো কাজ করলে মানুষ বাহবা দিবে, খারাপ কাজ করলে মানুষ তার সমালোচনা করবে, এটা মেনে নিতে হবে, এটা বুঝতে হবে। কিন্তু এভাবে ব্যক্তিগতভাবে এভাবে পরিবারের উপর ঘরবাড়ির উপর হামলা করাটা এটা মোটেও আশা করা যায় না। আসলে দেশের যেহেতু এখন অবস্থা অতটা মানে শৃঙ্খলার ভিতরে নাই, দিন দিন ইমপ্রুভ করার চেষ্টা করতেছে, ইমপ্রুভ হইতেছে, হয়তো আরও কিছু সময় লাগবে। সো প্রশাসন আসলে এটা ভালোভাবে দৃষ্টি দেওয়া দরকার, যাতে করে নেক্সট টাইম কারো সাথে এরকম না হয়। আর যারা এই ঘটনাটি ঘটাইছে তাদের যাতে অতি দ্রুত শাস্তির ব্যবস্থা করে, যাতে নেক্সট টাইম আর এরকম কিছু কারোর সাথে কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব বা রাজনৈতিক দ্বন্দ্বের কারণে এরকম যাতে না হয়, সেই দিকেও খেয়াল রাখতে হবে।
আসলে দিন শেষে এটা আসলে কষ্টদায়ক। উনি অনেক ভালো কাজ করছে, অনেক পয়েন্টের কথা বলছে, অনেক যৌক্তিক কথা বলছে, সেটা মাথায় রাখতে হবে, রাখা দরকার। আর ওনারও একটা সেলিব্রিটি হিসাবে বা ওনার ওনাকে অনেকে ফলো করে, সেই হিসাবে ওনারও ওই জিনিসটা ধরে রাখা দরকার, কী কারণে ওনাকে ফলো করে, ওনাকে কেন ভালো মানুষ ভালোবাসে, সেটাও খেয়াল রাখতে হবে। সেটা খেয়াল রাখি সামনে কাজ করবে কাফি ভাই, আশা করি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।